যারা বিভ্রান্ত করার চেষ্টা করবে তাদের গুপ্ত বলবেন, তারেক রহমান। নিজেরাই লন্ডনে সুপ্ত ছিল, অন্যকে বললে লজ্জা লাগে, জামায়াত আমির। আজ থেকে ৯ মাস পর্যটন বন্ধ সেন্ট মার্টিনে, সংকটে দ্বীপবাসী। গণমাধ্যম অধ্যাদেশ অন্তর্বর্তী সরকারের বিদায়ী পরিহাস বলছে টিআইবি। জানুয়ারিতে নির্বাচনী সহিংসতায় ৪ মৃত্যু, ৫০৯ আহত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সিরাজগঞ্জের নির্বাচনী জনসভায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভোটাধিকার রক্ষা করতে বিভ্রান্তকারীকে গুপ্ত বলবেন। তিনি বিএনপির পরিকল্পনা তুলে ধরে কৃষক, যুবক, মা বোনদের জন্য উদ্যোগের কথা উল্লেখ করেন। কৃষি ও তাঁতশিল্প উন্নয়ন, নতুন শিল্প পার্ক স্থাপন, কর্মসংস্থান সৃষ্টি, ট্রেনিং সেন্টার ও ভোকেশনাল ইনস্টিটিউট, ধর্মগুরুদের জন্য মাসিক সম্মান, ফ্যামিলি ও কৃষক কার্ডের মাধ্যমে সহযোগিতা, শিক্ষা প্রসার এ কাজ ধানের শীষের মাধ্যমে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এক জনসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ইঙ্গিত করে বলেন, যারা নিজেরাই দীর্ঘদিন লন্ডনে সুপ্ত ছিল তারা অন্যকে সুপ্ত বললে লজ্জা লাগে। রাজধানীর কলাবাগানে শনিবার জনসভায় তিনি দাবি করেন, জামায়াত মামলা বাণিজ্য করেনি এবং সংকটকালে সংখ্যালঘু ও পুলিশকে সহযোগিতা করেছে। ক্ষমতায় গেলে আরও উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানান এবং ভোট ডাকাতি ঠেকাতে সচেতন থাকার কথা বলেন। পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে সরকার আজ রোববার থেকে টানা ৯ মাস সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। মৌসুমের শেষ দিন শনিবার পর্যন্ত পর্যটকবাহী জাহাজ চলাচল করেছে। এরপর নতুন নির্দেশনা না আসা পর্যন্ত তা বন্ধ থাকবে। এবার পর্যটনের সময়সীমা আগেই কমিয়ে নভেম্বর থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত করা হয়েছিল এবং নভেম্বর মাসে রাত যাপনও নিষিদ্ধ ছিল। এতে ভরা মৌসুমেও প্রত্যাশিত আয় করতে পারেননি স্থানীয় ব্যবসায়ীরা। টানা ৯ মাস বন্ধ থাকলে দ্বীপের পর্যটন নির্ভর বাসিন্দাদের জীবিকা সংকট আরও গভীর হবে বলে আশঙ্কা করা হচ্ছে। টিআইবি বলেছে, খসড়া জাতীয় গণমাধ্যম কমিশন ও সম্প্রচার কমিশন অধ্যাদেশ অন্তর্বর্তী সরকারের জনপ্রত্যাশার প্রতি বিদায়ী পরিহাস। সুপারিশ উপেক্ষা করে সরকারের নিয়ন্ত্রণমূলক দুটি কমিশন প্রস্তাব মুক্ত গণমাধ্যম ও স্বাধীন সম্প্রচারের বিরুদ্ধে। ৩ দিনে মতামত আহ্বান, কমিশনের গঠন ও ক্ষমতা সরকারের অধীনে রাখা টিআইবি বলছে পরিহাসমূলক। সংস্থা দ্রুত অধ্যাদেশ কার্যকর না করার এবং নির্বাচনের পর একক স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের আহ্বান জানিয়েছে।
জানুয়ারি মাসের নির্বাচনী সহিংসতায় ৪ জন নিহত ও ৫০৯ জন আহত হয়েছেন, যা ডিসেম্বরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। বেসরকারি সংস্থা মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF জানায়, ৬৪ নির্বাচনী সংঘর্ষের মধ্যে সর্বোচ্চ বিএনপি জামায়াতের সংঘর্ষে ঘটেছে। এছাড়া রাজনৈতিক সহিংসতায় ৬ জন নিহত ও ২১৫ জন আহত, কারা হেফাজতে ১৫ জন মারা গেছে। ৫৭টি লাশ অজানা পরিচয়। সংস্থা বলেছে, আগের মাসের তুলনায় মানবাধিকার পরিস্থিতি গুণগত ও পরিমাণগত উভয় দিকেই অবনতি ঘটেছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১ ফেব্রুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কাজের চাপ থাকলেও নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আর্থিক বিষয়ে নতুন সুযোগ আসলেও ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। বৃষ রাশির জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত আলোচনায় ইতিবাচক অগ্রগতি হতে পারে। খাদ্য অভ্যাসের নিয়ন্ত্রণ দরকার। মিথুন রাশির আজ যোগাযোগের দিন। ছোট ভ্রমণ বা অফিসের বাইরে কাজের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন চুক্তি প্রস্তাব পেতে পারেন। কর্কট রাশি অর্থ ব্যয়ের দিকে নজর দিন, অপ্রত্যাশিত খরচ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়লেও ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। মানসিক অস্থিরতা দূর করতে প্রিয় কাজ করুন। সিংহ রাশির আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। সামাজিক বা সাংগঠনিক কাজে সুনাম বাড়বে, তবে অহংকার এড়িয়ে চলুন। কন্যা রাশির মন কিছুটা ক্লান্ত থাকতে পারে। বিশ্রাম ও মানসিক প্রশান্তি দরকার। কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পুরনো কোনো কাজ শেষ করতে স্বস্তি পাবেন। তুলা রাশির বন্ধুদের সহায়তায় গুরুত্বপূর্ণ কাজ সফল হতে পারে। সামাজিক যোগাযোগ বাড়বে। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার পরিশ্রম নজরে আসবে। নতুন দায়িত্ব পেলে ভয় পাবেন না। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ধনুরাশির ভ্রমণ বা দূরদেশ সংক্রান্ত সুখবর আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষ শুভ। অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে ব্যয়ের দিকেও খেয়াল রাখুন। মকর রাশির আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। ঋণ বা কিস্তির ব্যাপারে চাপ আসতে পারে। গোপন শত্রু সক্রিয় হতে পারে, তাই কর্মক্ষেত্রে কৌশলী হন। কুম্ভ রাশির সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া জরুরি। দাম্পত্য জীবনে খোলামেলা আলোচনা সমস্যার সমাধান আনবে। ব্যবসায় অংশীদারিত্বে লাভের সম্ভাবনা আছে। মীন রাশির কাজের চাপ থাকলেও ধৈর্য ধরলে সফল হবেন। স্বাস্থ্য সচেতনতা জরুরি, বিশেষ করে খাদ্য ও ঘুমে নিয়ম আনুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।